আসসালামু আলাইকুম, Dress Mart নতুন ভিডিও স্বাগতম। দিল্লি বুটিক্সের অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন নিয়ে আসছি। তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার থাকবে, ব্লু কালার থাকবে, লাস্ট হচ্ছে ইয়েলো কালার থাকবে। ফার্স্ট টাইম হচ্ছে আমি ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে ইন্ডিয়ান সফট চিনন ফেব্রিক্সের মধ্যে, লং পাম হচ্ছে 45, বডি পেয়ে যাবে হচ্ছে 55। এই হচ্ছে full dress, all over full dress হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে বারিক হচ্ছে সিকোয়েন্স থাকবে, জারি সুতে কাজ করা থাকবে, অল ওভার প্যাটার্ন কাজ থাকতেছে। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শন, ফুল নেক জুড়ে দেখুন অল ওভার এগুলো সবগুলো সুতোর কাজ থাকবে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এই হচ্ছে ড্রেসটার নেক পোর্শন, সরি এই হচ্ছে দামান পোর্শন, দামান সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক থাকবে, পাশাপাশি সিকোয়েন্স জারি সুতা কাজ করা থাকবে। হাতায় কোনো কাজ পাবে না, একদম সলিড কালারের মধ্যে থাকবে, হাতা ম্যাজেন্টা কালারের মধ্যে। এ হচ্ছে সালোয়ার প্লাস ইনার, সালোয়ার প্লাস ইনার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে, একদম সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকবে। দোপাট্টা কি যে সুন্দর দোপাট্টা দেখুন, ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে অল ওভার সবগুলো হচ্ছে সিকোয়েন্স জারি সুতা কাজ থাকবে। দোপাট্টা দুপা জুড়ে খুবই চমৎকার হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে, ফুল জমিন জুড়ে হচ্ছে গুচ্ছ গুচ্ছ হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। টোটালি হচ্ছে তিনটা কালার, প্রত্যেকটা হচ্ছে ওড়না প্লাস হচ্ছে সালোয়ার চেঞ্জ হবে। এই হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে একটু ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে সিকোয়েন্স জারি সুতা কাজ করা থাকবে, হাতায় কোনো কাজ পাবেন না, প্রত্যেকটা হাতায় থাকবে একদম সলিড কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার, সালোয়ার প্লাস ইনার থাকবে হচ্ছে শাটন কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবেন হচ্ছে মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকার মধ্যে হচ্ছে দিল্লি বুটিক্সের অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনার ডেলিভারি থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। আর কেউ যদি চান তা আমাদের শপ থেকে এসে ডিরেক্ট পারচেজ করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। অল ওভার হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে হাতা একদম সলিড কালার থাকবে। প্রাইস পাবেন হচ্ছে মাত্র 1950 টাকা। ইউলোটার সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে বাটারফ্লাই কাপড়ের মধ্যে থাকবে, এবং সফট মোলায়েম কাপড়ের মধ্যে থাকতেছে। দোপাট্টা খুবই সুন্দর করে দোপাট্টা কাজ করা থাকবে, দোপাট্টা পেয়ে থাকবে হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে। অল ওভার এগুলো সবগুলো হচ্ছে জারি সুতো, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস পাবেন মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকার মধ্যে হচ্ছে সুপার হিট একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।